বৃহস্পতিবার দিনে জন্মানো ব্যক্তিরা কেমন হন? মানুষের চরিত্র সম্পর্কে বাইরে থেকে দেখে কিছুই বুঝতে পারা যায় না বা জানা যায় না। কার মনে কী চিন্তা লুকিয়ে রয়েছে তা জানা কখনোই সম্ভব হয়ে ওঠে না অন্যের পক্ষে। জ্যোতিষশাস্ত্র বলছে যে একজন মানুষের সম্পর্কে কিছুটা ধারণা করা যায় যে সপ্তাহের কোন বারে জন্মগ্রহণ করেছে তার উপর। তেমনি আজ আমি আপনাদের জানিয়ে দেব বৃহস্পতিবার যাদের জন্ম তাদের চরিত্র কেমন হয়। আপনার জন্মবার যদি বৃহস্পতিবার দিন হয়ে থাকে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি অনেক অজানা তথ্য জানতে পারবেন বা আপনি ব্যক্তি হিসেবে কেমন মানুষ অবশ্যই জেনে নিন। আমাদের প্রত্যেকেরই আগামী দিনের ভবিষ্যৎ বা আগামী দিনটা কেমন যাবে সবারই একটি বিশেষ উৎসাহ থাকে, জানার প্রবণতা থাকে। তেমনি আজ আমি আপনাদের সেরকমই কিছুটা বিষয় জানিয়ে দেব। ভিডিওটি দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। যাই হোক, শুরু করা যাক আজকের মূল বিষয়। কথায় বলে বৃহস্পতির দশা মানেই অর্থ, সম্পত্তি, ধনসম্পত্তি, এছাড়াও বিভিন্ন দিক থেকে এদের জীবনে আর্থিক উন্নতি হয়। বৃহস্পতিবারে যাদের জন্মগ্রহণ করে বা যাদের জন্মগ্রহণ হয়ে থাকে তাদের জীবনে সম্পত্তি এবং অর্থের দিক থেকে কখনোই সমস্যা বা বিপদ দেখা দেয় না। বৃহস্পতিবার জন্ম হলে সেই জাতক জাতিকারা অত্যন্তই বুদ্ধিমান হয়ে থাকেন। এদের বুদ্ধির দিক থেকে খুবই শক্তিশালী। এইসব জাতক জাতিকারা বই পড়তে ভালোবাসেন। এদের প্রিয় বন্ধু হলো বই। এই দিনে জন্ম হলে এরা যেমন ভালো শ্রোতা হতে পারে, সেই সঙ্গে ভালো বক্তাও। এরা মানুষকে খুব সহজেই আপন করে নেয়, তাই মানুষ এদের খুবই পছন্দ করে থাকে। নেতৃত্ব দেওয়ার দিক থেকে জুড়ি মেলা ভার। যে কোনো কাজে বা যে কোনো বিপদে আপদে এরা মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, তাই এদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রবল।
যারা বৃহস্পতিবার দিনে জন্মান তাদের মধ্যে সকলকে তুষ্ট করে চলবার ব্যাপক ক্ষমতা রয়েছে, যার ফলে এরা উচ্চ পর্যায়ে দায়িত্বপূর্ণ কাজের ক্ষেত্রে বেশি উপযুক্ত। তাই এরা সর্বদাই সবার থেকে একটু আলাদা। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর আপনার জন্মবার যদি বৃহস্পতি হয়ে থাকে অবশ্যই তা জানিয়ে দেবেন। এছাড়াও আপনার জন্মবার কোনটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। এরা খুবই স্পষ্টবাদী হয়ে থাকেন, তাই এদের কিছু মানুষ অপছন্দ করলেও অনেক মানুষের ভালোবাসা এবং অনেক মানুষ এদের পছন্দ করে থাকেন। এদের ভিতরে যা রয়েছে এরা মানুষের সামনে প্রকাশ করতে ভয় পায় না। ফলে প্রেমের ক্ষেত্রে কোনো লুকোচুরি বা যে কোনো বিষয় এরা লুকিয়ে থাকে না। এদের সঙ্গীকে খুশি রাখতে যাবতীয় স্বার্থ ত্যাগ করে দেয়। এরা বেশ অ্যাডভেঞ্চার এবং রোমাঞ্চ প্রকৃতি, তাই সঙ্গী হিসেবে এদের খুবই পছন্দ করে থাকেন যে কোনো মানুষই। অপরদিকে দেখে নেব শিক্ষা। শিক্ষার দিক থেকেও এরা অত্যন্তই খুবই ভালো। পড়াশোনায় গভীর মনোযোগ থাকে, প্রত্যেকটা পরীক্ষায় এরা সফল হতে পারে। উচ্চ শিক্ষার জন্য আরও ভালো পড়াশোনা করে, তাই এদের প্রত্যেকটা পরীক্ষায় যেমন সফলতা মেলে, এর পাশাপাশি এরা আগামী লক্ষ্যকে সামনে রেখে সেই সমস্ত কাজ করে যায়। স্বাস্থ্যের দিক থেকে একটু মাঝে মাঝে সমস্যা হলেও সেই সমস্যাকে এরা নিজের জেদ ও কর্মের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে চলে। তাই এদেরকে থামিয়ে রাখা বা দমিয়ে রাখা কখনোই সম্ভব হয়ে ওঠে না। এরা মানুষ হিসেবে অত্যন্তই দৃঢ়তা, বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সমাজে আগামী লক্ষ্যে এগিয়ে যেতে পারে। এরা মানুষের সাথে মানুষকে সঙ্গে নিয়ে চলতে পারে, তাই মানুষ এদের অত্যন্তই ভালোবাসে। এই বারের জাতকরা বুদ্ধিমান ও রোমাঞ্চ প্রিয় ব্যক্তি হয়ে থাকেন। যত সমস্যা সংকুল পরিস্থিতি হোক না কেন খুব সহজেই তা সামলে উঠতে পারেন এনারা। নিজের বন্ধু ও পরিবারের ভালোবাসা সারা জীবন থাকে এদের সঙ্গে। যে ব্যক্তি বৃহস্পতিবারে জন্মগ্রহণ করে তারা ভাগ্যবান হন। এরা সবসময় ভাগ্যের সঙ্গ পেয়ে থাকেন, তাই এদের জীবনে যত বড়ই বিপদ আসুক না কেন এদের ভাগ্য সাথ দেয়।
ব্যক্তির কোষ্ঠী নির্ণয় ও ভবিষ্যৎ জানার জন্য তার জন্ম তারিখ ও জন্মের সময় জানা অত্যন্তই জরুরি। তবে শুধু জন্ম তারিখ বা সময় নয়, বরং ব্যক্তি কোন দিনে জন্মেছে তাও ব্যক্তির জীবনে প্রভাব বিস্তার করে। যেবারে ব্যক্তি জন্ম নেয় তার প্রভাব পড়ে ব্যক্তির জীবনে। সূর্য রবিবারের অধিপতি, আবার চন্দ্র সোমবারের। মঙ্গল গ্রহ মঙ্গলবারের উপর আধিপত্য বিস্তার করে। বুধবারে প্রভাব থাকে বুধের। বৃহস্পতিবারের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আবার শুক্র শুক্রবারকে এবং কর্মফলদাতা শনি শনিবারকে প্রভাবিত করে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে বার দেখেও সেই ব্যক্তির চরিত্র জানা যায়। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দেবেন। বৃহস্পতিবারে পরতে হয় হলুদ কিছু জিনিস, তাই বৃহস্পতিবার দিনে আপনারা হলুদ রঙের পোশাক পরতে যেন ভুলবেন না। এই কারণেই যদি আপনি ভাবছেন যে সোমবার কোন রঙটি পরবেন, তাহলে ভগবান শিবের প্রতি শ্রদ্ধা প্রকাশ করার জন্য সাদা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পছন্দ। সোমবার শিব এবং চন্দ্র এর সাথে যুক্ত এবং এই দিনে সাদা রঙের পোশাক পরা অত্যন্তই ভালো। বৃহস্পতিবার সপ্তাহের পঞ্চম দিন। এই দিনটি সবচেয়ে প্রভাবশালী গ্রহ বৃহস্পতি দ্বারা শাসিত হয় এবং তাই এই ধরনের ব্যক্তিদের অত্যন্ত ভাগ্যবান বলে মনে করা হয়। আপনি যদি বৃহস্পতিবার জন্মগ্রহণ করেন তবে এটি সম্প্রসারণ, সুখ, আশাবাদ, দৃষ্টিভঙ্গি এবং ভালো হাস্যরসের প্রতিনিধিত্ব করেন। তাই আপনি বুঝতেই পারছেন বৃহস্পতিবার দিনে জন্মানো ব্যক্তিরা কেমন হয়ে থাকেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনার জন্মবারটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে, অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দিন।